আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তীতে ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম বর্ষের ভর্তির কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে, অর্থাৎ নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করে দিয়েছে। সো তোমাদের নোটিশে কী কী বলা হয়েছে, তোমাদের আবেদন কখন শুরু হবে, কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করতে কত জিপিএ লাগবে, টোটাল বিষয়গুলি নিয়ে ডিটেলস আলোচনা করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলোও পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমত বলবো তোমাদের সাথে, তোমাদের যারা আমাদের দিয়ে আবেদন করে চান্স পেতে চাও, হান্ড্রেড পার্সেন্ট যারা আমাদের দিয়ে আবেদন করে চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমরা বিগত বছরগুলোতেও আবেদন করেছি, সেখান থেকে অনেক অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে তাদের পছন্দের কলেজে। তোমরাও পাবে। যারা যারা আবেদন করবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর আবেদন ফি অবশ্যই অবশ্যই দিতে হবে, ঠিক আছে? যারা আবেদন করবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো তোমাদের নোটিশটা এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসলে তোমরা এখানে দেখতে পাবে দুইটা নোটিশ, একটা হলো সার্কুলার আর একটা হলো গাইডলাইন। তো এটা হচ্ছে তোমাদের ডিগ্রি পাস কোর্সের গাইডলাইনের নোটিশ, দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, ঠিক আছে? এখানে তোমাদের আবেদন তারিখটা বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদন ষোলো সেপ্টেম্বর বিকাল চারটা থেকে শুরু হয়ে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। অর্থাৎ তোমাদের আবেদনটি আগামী ষোলো তারিখ থেকে শুরু হবে বিকাল চারটার পর থেকে, এবং এই আবেদনটি চলবে অক্টোবর মাসের পনেরো তারিখ রাত বারোটা পর্যন্ত। এই ভিতরে তোমাদেরকে আবেদনটি শেষ করতে হবে, ঠিক আছে? এবং আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে, প্রিন্ট নিতে হবে এবং উক্ত ফর্ম সহ প্রাথমিক আবেদন ফি বাবদ চারশো টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। এটা উনিশ তারিখের ভিতরে জমা দিতে হবে। এই বিষয়টি নিয়ে আমি একটু ডিটেলস পরে কথা বলতেছি, আগে তোমাদের সাথে শেয়ার করি তোমাদের জিপিএ কত লাগবে, কারা কারা আবেদন করতে পারবে। এইখানে তোমাদের জিপিএর কোনো রিকোয়ারমেন্ট এবছর দেয়নি। যারা এসএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে, যারা ইন্টারমিডিয়েট পাস করবে তারা আবেদন করতে পারবে। এখানে তোমাদের টু পয়েন্ট জিপিএ লাগবে, থ্রি পয়েন্ট জিপিএ লাগবে, টু পয়েন্ট ফাইভ জিরো করে জিপিএ লাগবে, এরকম কোনো জিপিএ রিকোয়ারমেন্ট দেয়নি। যারা যারা পাস করবে তারাই মূলত আবেদন করতে পারবে। কিন্তু যাদের এসএসসি দুই হাজার বিশ সালে, দুই হাজার একুশ সালে, দুই হাজার বাইশ সালে পাস থাকবে তারা আবেদন করতে পারবে। এবং ইন্টারমিডিয়েট যাদের দুই হাজার বাইশ সালে, দুই হাজার তেইশ সালে, দুই হাজার চব্বিশ সালে পাস থাকবে তারা আবেদন করতে পারবে। কিন্তু তোমাদের এখানে এসএসসি অবশ্যই পাস হতে হবে। ফেল করা স্টুডেন্ট কোনো স্টুডেন্টই মানে আবেদন করতে পারবে না, পাস থাকতে হবে, ঠিক আছে? দুই হাজার বিশ, একুশ, বাইশ সালে যাদের এসএসসি পাস থাকবে তারা আবেদন করতে পারবে। দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালে যারা ইন্টারমিডিয়েট পাস করবে তারা আবেদন করতে পারবে। এবং আবেদন করার পরে তোমাকে আবেদন ফি চারশো টাকা যে কলেজে আবেদন করতেছো সেই কলেজে গিয়ে জমা দিতে হবে। কলেজ কর্তৃপক্ষ যদি বলে নগদ বিকাশ রকেটের মাধ্যমে টাকাটি জমা দিতে, তাহলে তোমাকে নগদ রকেট বিকাশের মাধ্যমে টাকা জমা দিতে হবে। ওইটা তোমাকে কি করতে হবে, কলেজের স্যারদের সাথে কথা বলে জানতে হবে, বুঝতে পারছো? এখন প্রথমত কি করবা, তোমরা কলেজে জাস্ট আবেদনটি করে নিবে। তোমাদের সার্কুলার নোটিশটা দেখাই। সার্কুলার নোটিশ তোমাদের বলা হয়েছে কি, তোমাদের এই যেখানে বলা আছে আবেদনটি শুরু হবে ষোলো তারিখ থেকে, ষোলো নয় দুই হাজার পঁচিশ থেকে পনেরো দশ দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে আবেদন শুরু হবে, অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত আবেদন চলবে। এর ভিতরে তোমাদেরকে আবেদনটি করতে হবে এবং আবেদন করার পরে ওই আবেদনের কপি সহ চারশো টাকা কলেজে জমা দিতে হবে আগামী সতেরো তারিখ থেকে শুরু করে উনিশ তারিখের ভিতরে, অক্টোবরের উনিশ তারিখের ভিতরে তোমাকে কী করতে হবে, ওই যে আবেদন করেছো ওই আবেদনের কপি দিবে, অনলাইন থেকে পাবে ওই আবেদনের কপি এবং চারশো টাকা আগামী উনিশ তারিখের ভিতরে কলেজে গিয়ে জমা দিবে। যদি কলেজ কর্তৃপক্ষ বলে সরাসরি এসে জমা দিয়ে যাও, তাহলে তুমি সরাসরি গিয়ে জমা দিবে। যদি বলে নগদ বিকাশ রকেটের মাধ্যমে পেমেন্ট করতে, তাহলে তুমি নগদ বিকাশ রকেটের মাধ্যমে পেমেন্ট দিয়ে দিবে, ঠিক আছে? আর একটা বিষয় সেটা হলো, তুমি যখন কলেজে টাকা জমা দিবে, ফর্ম জমা দিবে, এইটা কলেজ কর্তৃপক্ষ আগামী অক্টোবর মাসের একুশ তারিখের ভিতরেই অনলাইনে রিসিপ্ট করে নেবে। যখনই তোমার আবেদনটি কলেজ কর্তৃপক্ষ রিসিপ্ট করে নেবে, তখনই তোমার আবেদনটি একদম ক্লিয়ারভাবে সম্পন্ন, মানে ক্লিয়ারভাবে সাকসেসফুল, ঠিক আছে? যে পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ আবেদন তোমাদের অনলাইনে রিসিপ্ট না করবে, সেই পর্যন্ত তোমাদের আবেদনটি পেন্ডিংয়ে থাকবে, বুঝতে পারছো? সাবমিটেড হয়ে থাকবে, পেন্ডিংয়ে থাকবে। যখনই কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন করে নেবে, রিসিপ্ট করে নেবে, তখনই তোমার আবেদনটি একদম সাকসেসফুল, ঠিক আছে? এই কাজটি কলেজ কর্তৃপক্ষ আগামী একুশ তারিখের ভিতরে করবে, অর্থাৎ অক্টোবর মাসের একুশ তারিখের ভিতরে। এখন আসে ঘ নাম্বারের যে বিষয়টি, এখানে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি দুশো পঞ্চাশ টাকা এবং সংশ্লিষ্ট, এই বিষয়টা আসলে কি, এখানে তুমি যে চারশো পঞ্চাশ টাকা জমা দিবে না, সরি চারশো টাকা জমা দিবে যে, ওই চারশো টাকার ভিতর থেকে দুশো পঞ্চাশ টাকা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিবে। তুমি যখন চারশো টাকা কলেজে জমা দিবে, কলেজ কর্তৃপক্ষ সেখান থেকে দুশো পঞ্চাশ টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়কে দিয়ে দিবে, আর বাকি থাকবে একশো পঞ্চাশ টাকা। সেই একশো পঞ্চাশ টাকা ওইটা হলো কলেজের ফি, কলেজ কর্তৃপক্ষ নিবে। এই টোটাল চারশো টাকা তোমাকে কলেজে জমা দিতে হবে। তোমাকে জাস্ট এখন আবেদন করতে হবে, আবেদন করার পর কলেজে গিয়ে চারশো টাকা জমা দিতে হবে, শেষ, আর কিচ্ছু করতে হবে না। তারপর তুমি জাস্ট যখন রেজাল্ট দিবে তখন তুমি রেজাল্টটি চেক করবে, রেজাল্টের জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে হান্ড্রেড পার্সেন্ট চান্স পেতে চাও, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সুন্দর করে আবেদনটি করিয়ে দিব, এতে করে তোমার চান্সটি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।